জীবনে কখনো কারো কখনো ক্ষতি করতে যাবেন না। পারলে মানুষের উপকার করে দিবেন, কিন্তু কখনো কারো ক্ষতি করতে যাবেন না। যদি আপনি একটা মানুষের ক্ষতি করেন, তাহলে সেই পাপের ভাগিদার আপনার সন্তান সহ হবে। কারণ পাপ কখনো বাপকে ছাড়ে না। একটা কথা আছে, ছোটোবেলা থেকে মার মুখে শুনতেছি, তুমি যদি পাপ করো সেই পাপের কর্মফল তোমার পিছন পিছন থাকবে। সেই পাপের কর্মফল কখনো তোমাকে ছেড়ে যাবে না। কারণ মানুষ সব কিছু ছেড়ে দিতে পারে, কিন্তু পাপের কর্মফল কখনো ছেড়ে দিতে পারে না। পাপের কর্মফলকে তাকে ভোগ করতেই হবে, today and tomorrow must be. আপনি একটা পাপ করলেন, মানুষের নামে প্রচুর মিথ্যে কথা বললেন, মানুষের নামে বদনাম করে বেড়ালেন, এত পরিমাণ বদনাম করে বেড়াইলেন, মানে আপনার মিথ্যে কথার কারণে মানুষ বিশ্বাসও করলো যে হ্যাঁ, ওই মানুষটা নিশ্চয়ই চরিত্রহীন, মানুষটা খারাপ, মানুষটা লুচ্চা। কিন্তু আপনি যে এই যে পাপগুলি করলেন, মিথ্যা কথা বইলা বইলা ছড়ায় ছড়ায়া, তো এই পাপের কর্মফল কে ভোগ করতেছে জানেন? আপনার সন্তান ভোগ করতেছে। আপনার সন্তানের কি অপরাধ? আপনি একটা কথা বলবেন আমাকে? আপনার সন্তান তো নিষ্পাপ, তার তো কোনো অপরাধ নাই। সে আপনার পাপের কর্মফল ভোগ করতেছে। আপনার পাপটা তার উপরে যেয়ে পড়ছে, তার বদনাম এখন মানুষের মুখে মুখে রটতেছে। কেন হচ্ছে জানেন? আপনার পাপের কর্মফল সে ভোগ করতেছে। আজকে আপনি যদি একটা ভদ্র মানুষ হইতেন, মানুষের নামে বদনাম না বলতেন, সংসার নিয়ে থাকতেন, স্বামী সংসারকে সময় দিতেন, পরের বাড়ি বাড়ি যাইয়া গিল্লা গিবত না করতেন, মানুষের নামে মিথ্যা বদনাম না করতেন, ফোন করে মানুষের কাছে মিথ্যা বদনাম না রটাইতেন, তাহলে আল্লাহ কিন্তু আপনার উপরে নারাজ হইতো না। হইলে আল্লাহ আপনাকে কখনোই, আপনার সন্তানকে সবসময় ভালো পথে রাখার চেষ্টা করতো। কিন্তু আপনার কর্মফলের কারণে আল্লাহ আপনার উপরে নারাজ হয়েছে। নারাজ হয়ে আজকা আপনার কর্মফলটা সন্তানের উপরে যায় পড়ছে। কারণ মানুষ সব পিছন ছাড়তে পারবে, কিন্তু কর্মফল এটা কখনো পিছন ছাড়বে না। আপনি যেখানে যান পিছন পিছন যাবেই। আপনি একটা মানুষের ক্ষতি করবেন, আল্লাহ আপনার ক্ষতি করে দেবে, স্বয়ং আল্লাহ আপনার ক্ষতি করবে। এটা আপনি বিশ্বাস করেন? পাপ কখনো বাপকে ছাড়ে না। আপনি কখনো কারো ক্ষতি করবেন না, দেখবেন আল্লাহ আপনাকে সবসময় ভালো রাখবে। কখনো কারো নামে মিথ্যা বদনাম রটাতে যাবেন না, দেখবেন আল্লাহ আপনাকে ভালো রাখবে, আপনার সন্তানকে ভালো রাখবে, আপনাকে সুখের একটা সংসার দিবে। কিন্তু আপনি যদি মনে করেন না, আমি মানুষের নামে মিথ্যা কথা না বললে আমার পেটের ভাত হজম হয় না, আমার ভালো লাগে না মানুষের নামে মিথ্যা বদনাম না রটাইলে, তাহলে কি হবে জানেন? আপনার সন্তানের জীবনগুলি ধ্বংস হয়ে যাবে। আপনি আজকে একটা সন্তানের জীবন নষ্ট করছেন, আপনার কিন্তু আরও সন্তান আছে, তখন তাদের জীবনটা নষ্ট হয়ে যাবে। তাই সময় থাকতে বোঝেন যে আল্লাহ আছে, আল্লাহ আপনার বিচার করতে পারে। আপনি একটা নিরহ মানুষের নামে বদনাম ছড়াইয়া নিজেকে খুব বড় মনে করে ফেলতেছেন, কিন্তু নিরহ মানুষটার জন্য কিন্তু আল্লাহ আছে। আল্লাহ কিন্তু সব দেখে, সব শোনে।
কেন আপনার সন্তানের জীবনটাকে আপনি নষ্ট করবেন মানুষের নামে বদনাম বলে? দরকার আছে বলেন? আপনার তো দরকার নাই। নামাজ পড়েন, রোজা করেন, নিজের সন্তান মানুষ করেন। এই পরের বদনাম নিয়ে, পরের গীবত নিয়ে, পরের ক্ষতি করার জন্য সারাটা দিন মাথায় টেনশন থাকে যে পরের ক্ষতি কিভাবে করব, পরকে কিভাবে অশান্তিতে রাখবো, কে অশান্তিতে থাকলো, কে সুখে থাকলো, আপনার তো এগুলি দরকার নাই। ও সবাই জাহান্নামে যাক, আপনি আপনার স্বামী সংসার নিয়ে সুখে থাকেন, এটা বেস্ট না? আপনি কেন আরেকজনকে কষ্ট দেওয়ার জন্য, আরেকজনের নামে বদনাম রটানোর জন্য, নিজে জিতার জন্য বিভিন্নভাবে সলচাতুরি করবেন, চালবাজি করবেন? নিজে তো করেন করেন, সাথে নিজের মায়েকেও ভরায় নেন। মানে মায়ে জিয়ে দুইজনে মিলা মানে চালবাজি ষড়যন্ত্র করে মানে খারাপ সাজাইতে চান মানুষকে। ভাই, এগুলি বাদ দেন, এগুলি বাদ দিয়ে স্বামী সংসার নিয়ে থাকেন। কারণ আপনার পাপ সন্তানের উপরে যায় পড়তেছে, পাপ বাপকে ছাড়ে না। ওকে, আমি কথাগুলি কিন্তু মিথ্যা বলিনি, আপনার প্রমাণটা মিলাই দেখেন।